গ্রামের এখন এই চিত্রটা দেখা খুবই বিরল, যে মাটির রাস্তা, চারপাশে সারি সারি গাছ, টিনের বাড়ি, বাঁশঝাড় থেকে থেকে কোথাও। সো গ্রামের এই দৃশ্যটা এখন আসলে সব জায়গায় দেখা যায় না, কারণ মানে প্রত্যেকটা গ্রামই এখন আধুনিকে পরিণত হয়ে গেছে। আবার এর মধ্যে একটা ছোট্ট একটা মসজিদ, চারপাশে অন্ধকার ঘুটঘুটে, এবং সব মিলাই যেটা দেখা মানে মনে হয় যে গোপী গাইন বাঘা বাইন বা গোপী বাঘা ফিরে এলো, ওই সময় যে ভূতের রাজা কে তারা যে তখন গান গেয়ে ডাকছিল, সেই সময়কার যে পরিস্থিতিটা বা মোমেন্টটা আমরা যেটা সিনেমায় দেখছি, এখানে চারপাশ দেখলে তাই বোঝা যায়। আপনারা দেখেন এখন 5:30 প্রায়, সন্ধ্যা লেগে গেছে। আধুনিক ছোঁয়া আছে, বাইক আছে, সুন্দর দালান আছে, কিন্তু বেসিক্যালি এই মাটির পথ, চারপাশে এই সারি সারি গাছ এবং বাঁশঝাড়, খুব অন্ধকার ঘুটঘুটে, আলো নাই।
একটা অন্যরকম একটা সিন। আসলে ডিজিটাল বাংলাদেশ আমরা যখন বলি, ডিজিটালের ছোঁয়াটা মানে অনেক জায়গায় পৌঁছায় নাই। এই যে এখন আমি যেই জায়গাটা দেখাচ্ছি, বাঁশঝাড়, ঘন বাঁশঝাড়, চারপাশে ঘুটঘুটে অন্ধকার। এই সময় এই পথে কেউ চলতেও সাহস করবে না, কিন্তু তার মধ্যেও এই গ্রামের মানুষজনরা বিভিন্ন সময় চলাচল করে, কারণ এটাই তাদের স্বাভাবিক জীবন। হ্যাঁ, হয়তোবা ভিডিওতে পুরোপুরি আসতেছে না, বাট এই যে চারপাশে যে দেখা যাচ্ছে মাটির পথ, বাঁশঝাড়, টিনের বাড়ি, সত্যিকারের একটা গ্রাম বাংলা বলতে যেটা বোঝায় সেটা। ইন্টারনেট, আন্তর্জাতিক সভ্যতা এবং তথ্য প্রযুক্তি শুধু শহর পর্যন্তই, গ্রামের মধ্যে নেই। এটা খুবই বিরল, অসাধারণ একটা অনুভূতি, কারণ শহরের জীবনযাত্রা থেকে সম্পূর্ণ বিপরীত। ধন্যবাদ সবাইকে।